বন্ধুদের এইভাবে যে একবার সরাসরি আমি দেখাবো আমি কিন্তু ভাবতে পারিনি। ওই সাইডটা একটু হাত দিলে ভালো হতো কিন্তু।
এই এত সময় নিচ্ছি কেন? তা ওরা এ বড় এক চান পোকাই দাঁড়ে,
ও অল্প পোকা আছে।
আমি নিজে তো বাল ধরে নেবো নাই, ফেলে দিস ধরে নেবো।
হ্যাঁ, আমরা কিন্তু দুটো চাক কেটে টোটাল এই মধুটা সংগ্রহ করলাম। খুব গাঢ়।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে।
আমরা কিন্তু অনেক দিন ধরে বিভিন্ন পদ্ধতিতে মাছ কাঁকড়া সংগ্রহ করা ভিডিও বন্ধুদেরকে দেখাইছি। আজ কিন্তু একদম ভিন্ন স্বাদের একটা ভিডিও, মধুর চাক থেকে মধু ভাঙবো, সে ভিডিওটা কিন্তু বন্ধুদেরকে সরাসরি দেখাবো। অনেক বন্ধুরা ভাবছেন যে সিপাহীদার মাথা খারাপ হয়ে গেছে নাকি, পীরখালি বলাকে জঙ্গলে কি যাবে মধু ভাঙতে? পীরখালি বলাকে সুধান্যখালি নয়, সড়কখালি নয়, কুসুমখালি নয়, আধার মানিক নয়, এটা কিন্তু আমাদের দেশের ভিতরে জঙ্গলের থেকে যে মৌমাছি এসে দেশের ভিতরে যে চাক করেছে, সেই চাক ভেঙে মধু সরাসরি বন্ধুদেরকে দেখাবো। ভিডিওটা খুব ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। তাহলে যাওয়া যাক সেই বাড়িটায়, যে বাড়িতে সোনাঝুরি গাছে যে মধুর চাক করেছে সেই গাছে যাওয়া যাক। আমরা কিন্তু মৌমাছির যে চাক, সেই চাকের তলায় কিন্তু এসে গেছি। কিভাবে কাটা যায় পজিশনটা দেখা হচ্ছে।
বিশাল বড় তো। দিয়ে আল দেবে, আমি কিন্তু এখানে থাকবো না বলে
বন্ধুদের খুব সুন্দর করে আগে দেখাও। গাছে কিন্তু মৌমাছি কিন্তু
এই সাইডে পোকা দেখো, মধু করেছে মনে হয় ভালো।
হুম মধু হবে, চার পাঁচ কেজি মধু হবে।
বাহ, কিভাবে আছে দেখো সাজিয়ে।
বিশাল বড় সাজ।
ও উঠছে তো, আল দেবে না তো।
আমরা চলে যাবো তো এখন, ধোঁয়া নিয়ে আসতে হবে। চলো তাহলে আমরা বুলেন টুলেনগুলো রেডি করে নিই।
হুম।
মধু কাটার আগে কিন্তু এই শুকনো আর কাঁচা পাতা দিয়ে যে মধু কাটা যে বুলেন, সে বুলেনটা কিন্তু বানিয়ে নিতে হয়। আর এর আগেও কিন্তু এই বাড়ির ভিডিও বন্ধুদেরকে দেখাইছি, যে শিবের গাজন যেটা বলা হয়, শিবের পূজা যেটা বলা হয়, এই বাড়িতে কিন্তু হয়েছিল। এখান থেকে আমি সেই ভিডিও দেখে এসেছিলাম। এবার কিন্তু সরাসরি আমরা চাক ভেঙে মধু সংগ্রহ করা বন্ধুদেরকে দেখাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগে। মধু মধু ভাঙা ওস্তাদ কিন্তু আমার এই ভাই। আমরা গভীর জঙ্গলে পারমিশন করেও মধু ভাঙতে যাই। এই বুলেনে যত ধোঁয়া হবে ততই কিন্তু ভালো, ধোঁয়া কম হলে কিন্তু প্রচণ্ড আল দেয়, কামড়ায়। একটা মৌমাছিতে আল দিলে কিন্তু প্রচণ্ড জ্বালা করে। তা বুলেনটা কিভাবে মানে আমার ভাই বানছে সম্পূর্ণ একবার সরাসরি কিন্তু দেখাচ্ছি। দুটোই হবে। ভিতরে কিন্তু শুকনো পাতাটা দেওয়া আছে, বাইরে কাঁচা পাতার।
জয় মা ভবানী।
এই কি ঠাকুর ভবানী আবার
ভবানী মানে মা দুর্গার এক রূপ, মা দুর্গার বাহান্ন খণ্ডের ও একটা মা ভবানীর একটা রূপ। মানে মা ভবানীর নাম করলে তোমার বহু ঠাকুরের।
আছে এখন মাথার দিকে এই চিকন দিয়ে দিলি ভালো।
বুঝেছি।
গোড়ার বাঁধনগুলো হচ্ছে কায়দা করে দিস.
বাড়িতে কিন্তু আজকের খুব ব্যস্ততা, কারণ মেয়ে ওদিকে ভাত বাড়ি ডাকছে, ওর মা কিন্তু এদিকে থালা বাসন রেডি করে ফেলেছে, ওদিকে ফার্নিচার মিস্ত্রিও আছে, খাট পালঙ্ক হবে ভাত মনে হচ্ছে।
ছাগল দিচ্ছি দেখুন।
দেখতে দেখতে কিন্তু আমাদের মধু কাটার তিনটে বুলেন আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে।
এই মধু টানছি
এবার কিন্তু আমরা মধুর যে গাছতলা, মৌমাছি যেখানে চাক করেছে সেই গাছতলায় কিন্তু আমরা যাব, গিয়ে সরাসরি কিন্তু বন্ধুদেরকে দেখাবো মধুটা চাক থেকে আমরা কিভাবে ভাঙছি। আর এই অজানা সুন্দরবনের চ্যানেল এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমাদের সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং প্রত্যেক দিন নূতন নূতন সুন্দরবনের ভিডিও বাড়িতে বসেই উপভোগ।
হ্যাঁ এই পান্তা পড়ে
নান্টু কিন্তু এই সেফটির জন্য ওটা পরে নিল, আর নান্টুর কাকা কিন্তু বুলেনে আগুন দিয়ে দিয়েছে।
ও কাটতে দেবে। আমি একটা করেছি। হ্যাঁ আল্লাহ নেই, এ প্রথম কাটিনি, এখন বুঝে যাবে ওখানে।
কর্ণ ভাই মধুকাটা দেখার জন্য কিন্তু মুরগি ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
এখন ওই ডালটা গুলো কাটিয়ে দিবি শুনে আমি এইদিকে যে ডালটা ডানেছি
আমি ওঠো,
এই
এই আমার এই জুতোটা ওই দিক রেখে দিই।
এই তোর করতে কেন আল্লাহ গেছে এবার আল্লাহ নেই।
বাবা দক্ষিণার হুকুম হয়ে গেছে, চাক ছাড়ো চাক ছাড়ো।
এ মধু কই?
বিশাল সাজন, এর কি শরীর আগুন পড়বে কিন্তু, বিশাল সাজন।
সাদা এটা নাও, সাদা
ওই ডালটা আমার একটু কবজা দিস.
সাদা এটা নাও বাবা, সাদা চাকটা।
হ্যাঁ মাথা একদম মাথার দিকে কিন্তু মধু। আর আমার ভাই কিন্তু এই গাছের ওপর বসে আছে। বুলেনটা বাঁধিয়ে রাখ, আমি এদিক থেকে ধোঁয়া দেবো একটু নাকি।
এই এইখানে বলো পোকা বলো খুব।
বিশাল ভীষণ পোকা আছে এই সাইডটি, দেখার মতো। মানে বন্ধুদের এইভাবে যে একবার সরাসরি আমি দেখাবো আমি কিন্তু ভাবতে পারিনি। ওই সাইডটা একটু হাত দিলে ভালো হতো কিন্তু।
এই এত সময় নিচ্ছি কেন?
এই আরো এই মধুর ধারে আরো পোকা রেখে হাতে ফেলে দে।
ও অল্প পোকা।
আমি নিজে তো বালতি ধরে নেবো নাই।
হ্যাঁ
ফেলে দিস ধরে নেবো। হ্যাঁ
হ্যাঁ, মধু সব কাটা পড়ে
দিয়ে ছেড়ে দে বালতি আসতে এই ফাঁকা।
দেখতে দেখতে আমাদের মধুর চাকটা কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেল।
তুই এই সাইডে আয়, এই ধোঁয়ার দিকে।
এবার কতটা মধু আমরা মধুর চাক থেকে পেলাম সেটাই কিন্তু আপনাদের দেখাবো।
এ গাছে
ধোঁয়া দেওয়ার পরে কিন্তু মৌমাছির যে ফ্রেম, যে চাকটা, সেটা থেকে কিন্তু মৌমাছি সব উড়ে চলে গেছে। আবার কিন্তু এসে এখানেই এক জায়গায় জড়ো হবে মৌমাছি এবং আবারও কিন্তু মধু সংগ্রহ করে এনে তারা আবারও
বড় দাগ
এটা না এটা নাই বাদ দে।
ভরবে এই সিলের মধ্যে। তা কতটা মধু পেলাম আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এবার আল এবার এবার আল দিচ্ছে কিন্তু।
মৌমাছি কিন্তু খুব ওড়াউড়ি করছে।
তা তুই অত সময় দেরি করলি হয়? এবার না
এই কাকার কিন্তু আল দিয়েছে মৌমাছিতে,
আবার পরের বার কাটবো।
মানে দু থেকে তিনবার কিন্তু একটা চাকে মধু কাটা যায়। এ পোকা কিন্তু আবারও এখানে এসে বসবে, খুব সহজে এখান থেকে যাবে না। মধুগুলো নিয়ে কিন্তু ঘরের মধ্যে ঢোকা হচ্ছে, কারণ মৌমাছি কিন্তু খুব উড়বে। ওইখানেও আর একটা আছে মৌমাছির চাক, মানে ঘরের যে সানসেট সেখানেও কিন্তু একটা মৌমাছি চাক করেছে। এই জানালাটা খুলে দাও।
এতে খুব মধু এটা মধু মধু ধোঁয়ায় দৌড় লেগে যাচ্ছে।
নাও নাকি
আমার কাছে তুই কাটলো না।
ওই মাথায় এই খাইবি।
হ্যাঁ খাই দিলে
অল্প একটু মধু।
ওই কিনলে ওগুলো নেবেন।
হ্যাঁ না, ওই দেখ আগুন টাগুন দেখ, হ্যাঁ তো দেখ মধু এত মধু।
এই চাকটা এটা বাড়িতে দোষ দিতে চল, এই ঘরটা দোষ দেবে।
আমরা কিন্তু দুটো চাক কেটে টোটাল এই মধুটা সংগ্রহ করলাম। তা বন্ধুদের এই এর থেকে চাক ওই চেপে মধুটা দেখাই নাকি, এর ভিতরে কিন্তু পুরো মধু ভর্তি। মধুটা আমি বন্ধুদের একটু ভালো করে দেখাই। হ্যাঁ দেখো মধুটা পড়ছে, দেখো অরিজিনাল মধু কিন্তু। খুব গাঢ়,
একদম পিওর মোম আর পিওর মধু কিন্তু।
হুম, এটা
তো মৌমাছি তোমার চুষি দেবেন দিল, তারপর গালে আল দিল। মৌমাছিগুলো হেভি।
পুরো কাপ এর ভিতর কিন্তু মধু দিয়ে সিল করে দিয়েছে।
মানে মধু যখন মানে ফ্রেমের মধ্যে ফুল হয়ে যাবে তখন কিন্তু মৌমাছি
মধু মধু দিয়ে একদম পুরো সিল। এই দেখো এর ভিতর সব মধু। হ্যাঁ
একদম সিল বন্ধ করে দেয়।
ও বাবা,
সত্যি কালারটাও সেই।
দেখো দেখো এই মধু মধু কেটে কিন্তু এইভাবে মোমটা চাপিয়ে মধুটা বের করে নিতে হয় হাতের সাহায্যে।
মৌমাছি কিন্তু এই জঙ্গলের মৌমাছি দেখলেই বুঝতে পারবেন।
ছোট না বড় একই।
হুম, এটা নেব।
তোমার মধু এখন কুল পাচ্ছে না দেশ।
মধুগুলো টেস্ট হেভি।
এটা দিয়ে মধু বাড়বে না, একটু শুধু দেখ, দেখ এর ভিতর মধু ভর্তি, ঠিক আছে?
হুম,
এই হেভি দারুণ দারুণ।
এটা করিস না, এটা করিস না।
কেউ আইডিয়া করেনি, সবাই একটা একটু খেয়েছে। ওই কেজি দেড়েক খাবি না,
আর একটু দাও না।
এভাবেই কিন্তু মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে মধু বার করা হয়।
আমি এটা ছিঁকে দেবো তো নাকি এবার?
এবার মধু কিন্তু ছেঁকা হবে, মানে এর মধ্যে অনেক মৌমাছি আছে, নেট জালে ছেঁকে নেওয়া হবে মধুটা।
মৌমাছি চলে আসে
একটা কিন্তু আলফুটি দিয়েছে।
এই আলু
ভেঙেতে হবে না, নেট পাবে।
মধুটা, মধুটা কিন্তু এবারে ফিল্টার করা হচ্ছে।
একটা নেটে কিন্তু সেঁকে নেওয়া হচ্ছে মধুগুলো, কারণ এতে অনেক মৌমাছি কিন্তু চলে এসছে।
আর এক বই নিয়ে যান।
আপনার থেকে কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো বলো?
গাল দিয়েছে না সেটাই?
না, আমার আল দিনই তো ফাঁসিতে দেশ তিনটে আবার এখনো মারতে
মৌমাছি কিন্তু হাতে উঠছে।
এত টাকা খরচ করে চাক কাটিয়ে মধু হয়নি, চালান খরচ হয়নি।
গায়ে আছে।
আমরা এতদিন কিন্তু মাছ কাঁকড়া সুন্দরবনের ভিডিও বন্ধুদেরকে দেখাইছি। এই মধুকাটা ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তার সুন্দর পর্ব নিয়ে আগামী দিন দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।